প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এখানকার, ওনার পরিবারেরও এখানকার আমাদের ইয়ে করে মানত করে এখানে, এবং এখানকার ইয়ে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ওনারও উপকার হয়েছে এখানে।
ওনার উপকার হয়েছে। জঙ্গলের মধ্যে পাতনা চাপা দিয়ে রেখেছিল যাতে করে তারা মানে আক্রমণকারীরা যাতে ধ্বংস করতে না পারে। হচ্ছে কি সারা পশ্চিমবাংলার লোক এখানে মানে মানত করেন বা পুজো মহিলাদের ক্ষেত্রে বিশেষ এটা একটা
বিশেষ করে তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমি যে গ্রামটিতে এসেছি গ্রামটির নাম হচ্ছে খুদরুন। তো এইখানেই রয়েছে বাবা পঞ্চানন। তো দেখতে পাচ্ছ এইখানে ছোটো ছোটো যে পাতনা রয়েছে, এই পাতনাটার নিচে দিয়ে আছে বাবা পঞ্চাননের মূর্তি, ঠিক আছে। তো এটা 400-500 বছর আগেকার পুরনো। আর এখানে বহু মানুষ আসে। তো আমি আজকে এসেছি সোমবার, ঠিক আছে। অনেক সকাল সকাল এসেছিলাম এখানে, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো উনি আসলেন 10টার সময়। তো ইনি কখন আসেন, কোন টাইমে আসেন, ফোন নাম্বার কত, সমস্ত কিছু পেয়ে যাবে এই ভিডিওতে। কী কী কাজ এখানে উপকার হয়েছে, ঠিক আছে। এই যে এত এত সব ঠাকুর রয়েছে, এত সব তেঁতুল গাছে দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে আর কি, মানে ঝোলানো রয়েছে, তাদের মনস্কামনা পূর্ণ হয়েছে। এমনকি এখানে আমাদের মন্ত্রী অজিত কুমার পাঁজা, উনিও কিন্তু এখানে মানত করেন এখানে।
এখানে মানত করেন, ওর বা ওর পরিবারেরও মানত করে।
হ্যাঁ, তো ওনার পরিবারেও করতেন আর কি, এখনও করেন।
হুম
হ্যাঁ, তো এখানে উনি একবার করে দর্শনও করে যেতেন, অনেক কিছু করেও গেছেন এখানে, ঠিক আছে। তো সমস্ত কিছু জানাবো তোমাদের এই ভিডিওতে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আর চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। তাহলে চলো ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
ইনি হলেন বাবা পঞ্চাননের সেবায়েত। হ্যাঁ, এখানে ইনি সময় সময় আসেন সকাল 10টার দিকে, তারপরে পুজোয় বসেন। তো চলো ওনার মুখ থেকে সমস্তটাই জেনে নিই।
নমস্কার জেঠু, বলছি এই যে জায়গাটা, হ্যাঁ, এখানে দেখছি যে ডাবার মধ্যে হ্যাঁ কিছু মানে দেবদেবীর মূর্তি রয়েছে, ঘোড়া এসব রয়েছে, তো এইটা সম্পর্কে একটু বলুন না।
হুম বলুন। হুম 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 আচ্ছা, এই মন্দিরটার বিশেষত্ব হচ্ছে কি যে আমরা যেটা পূর্বপুরুষ বা বাবা দাদুদের কাছ থেকে যেটা শুনে এসেছি সেটা হচ্ছে কি, যখন একটা মানে বাদশাহীর আমলে একটা কিছু মানে একটা একটা জাতির সঙ্গে আর একটা জাতির কিছু ঘটনা ঘটেছিল আর কি, সেই সময় হয়তো কোনো দেবদেবী হিন্দুদের একটা বিচ্ছিন্ন করার একটা প্রচেষ্টা চলছিল।
হ্যাঁ, আচ্ছা
সেই সময় পূর্বপুরুষরা করেছিল কি, তখন এই মন্দিরটাকে জঙ্গলের মধ্যে পাতনা চাপা দিয়ে রেখেছিল যাতে করে তারা মানে আক্রমণকারীরা যাতে ধ্বংস করতে না পারে। এবং সেখান থেকে এটা প্রচলিত হয়ে আছে যে ওইভাবেই পাতনা চাপা বাবা খুদুনতলা
আচ্ছা, ওইটা পাতনা চাপা দিয়ে রাখা থাকে।
রাখা হয়।
আচ্ছা আচ্ছা, আর এখানে আপনি পুজোয় কখন বসেন?
পুজোয় আমাদের এটা আমাদের শরিক আছে অনেকে, আমি শরিকদের মধ্যে একজন। হ্যাঁ,
আচ্ছা, এটা কি এমনি কোনো বারোয়ারি না পারিবারিক কিছু?
না, আমাদের তিনটে পরিবারের আর কি।
তিনটে পরিবার আছে।
তিনটে পরিবার। হ্যাঁ,
আর এই মন্দির এমনি কতদিনের এটা? মানে মন্দির তো ঠিক নয় এটা।
এটা এর ইতিহাস ঠিক আমরা ঠিক বলতে পারবো তো, বাবার কাছ থেকে যেটা শুনেছি, বাবাও আমাদের এটা এর ইতিহাস বলতে পারে না, মানে আরও বহু 200-400 বছর আগেকার হয়তো সৃষ্টি, বা আমরা তা সঠিক বর্ণনা করা যাবে না এটা, মানে এইভাবেই চলছে।
আচ্ছা, এইভাবেই পাতনা ইয়ে করেই থাকে।
হ্যাঁ, এবং এই বিশেষত হচ্ছে কি সারা পশ্চিমবাংলার লোক এখানে মানে মানত করেন বা পুজো দিতে আসেন, এবং অনেকে এখান থেকে অনেক ইয়ে পেয়েছেন আর কি, উপকার পেয়েছেন।
আচ্ছা, উপকার পেয়েছে।
এবং বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিশেষ এটা একটা স্থান আর কি, যেটা অনেক মহিলাদের বাচ্চা কাচ্চা হতে যেটা একটু অসুবিধার সম্মুখীন হতে হয়, সেটা এখানে আমাদের পূর্বপুরুষের একটা ওষুধ দেওয়া হয়, যে ওষুধটা খাওয়ার পরে তাদের বাচ্চা ধারণ হয়।
আচ্ছা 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 আচ্ছা।
এটা বিশেষত এটা মূল ইয়ে আর কি।
ওটার জন্য নিয়ম কি আছে?
নিয়ম কিছু যাদের মহিলাদের প্রতি মাসেই যেটা একটা ঘটনা ইয়ে হয়, ওদের বারবার ইয়ে হয়, সেইটাকে হয়ে যাওয়ার পর একটা ওষুধ আমরা দিই, সেটা 3 দিন খাওয়ানো হয়।
হ্যাঁ।
3 দিন খাওয়ার পর তারা সে ওষুধটা ঠিক মতো পালন করলে পরে তার বা খাওয়া দাওয়াটা ঠিক মতন করলে পরে, ঠিক আমাদের হিসেবের মতন করলে পরে এটা অনেকেরই আমাদের কাছে রিপোর্ট আসে এবং এসেও গিয়েছে অনেকে।
আচ্ছা,
এবং তাদের কারো 10 বছর বাচ্চা আসে না, 12 বছর আসে না, 6 বছর আসে না, অনেক দিন পর 13 বছর এমন ঘটনাও আছে আমার সেটা বাবার আমলে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়েছে এবং তারা প্রতিষ্ঠিত তারা সমাজে এখন।
হ্যাঁ, তো ওটার জন্য কী বারে আসতে হয় তাহলে?
এটা বার কোনো কিছু না, বিশেষ করে মঙ্গল শনিবারটাই মানুষ বেশি, শনিবারটা।
মঙ্গলবার শনিবার। হ্যাঁ, আজ তো সোমবার, আমি তো চলে এসেছি।
হ্যাঁ, কালকে প্রচুর, কাল ভিড় হবে।
আমি জানি। আচ্ছা, আর এটা কি পঞ্চাননতলা বলতে, মানে এই গ্রামটার নাম কি তাহলে?
হুম। পঞ্চাননতলা বা খুদরুনতলা, খুদরুনতলা, হ্যাঁ পঞ্চাননতলা।
খুদরুনতলা বা পঞ্চাননতলা?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে এই যে ওই কার্তিক গোপাল সব রয়েছে, এগুলো কি মানে এমনি?
এইগুলো হচ্ছে এই গ্রামের যে কার্তিক পুজোগুলো হয় আশেপাশে গ্রামে, তারা একটা জলে না দিয়ে হয়তো এটাকে একটা ধর্মীয় স্থানে রেখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর আপনি পুজোয় কখন থেকে বসেন?
আমরা এই বারের দিন আমি 9টার সময় এসে যাই, বারের দিন বলতে মঙ্গল শনিবার পূর্ণিমা 9টার সময়।
শনিবার মঙ্গলবার 9টার সময় আসেন।
আর এমনি একটু 10টার পর আসি, বাইরে থেকে যারা আসে তাদেরকে তো একটু আমাদেরকে দেখতে হয়, সেই কারণে আমাদের একটু সময় মেনে আসতে হয়।
আচ্ছা, আর এখানে এমনি প্রত্যেক দিন পুজো হয়?
হ্যাঁ, প্রতিদিন পুজো হয়, প্রত্যেক দিন, গ্রীষ্ম বর্ষা শীত যাই ঘটুক না কেন,
আর ওটা কি দিনে, মানে দিনে হয় না সন্ধ্যের দিকে আবার দেওয়া হয়?
না সন্ধ্যের দিকে কিছু না, যা হবে দিনে।
যা হয় দিনে। আর এখানে আসল কোন মানে মূর্তি কোনটায় আছে? মানে এই এতগুলো যে পাতনা দেখছি, এইটির মধ্যে আসলটা আছে।
এই যে ভেতরে। হুম হুম
আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার মানে যে ঠিকানাটা, হ্যাঁ, এই জায়গাটার নাম কি বলুন?
হুম খুদরুনতলা।
খুদরুনতলা।
হ্যাঁ, খুদরুনতলা। আমার নাম ঠিকানা যদি নিতে চান, আমার নাম মানিক কুমার ঘটক।
আপনার নামটা কি? মানিক কুমার ঘটক।
ঘটক, খুদরুন।
তাহলে আপনার বাড়ি খুদরুনই বাড়ি আপনার?
খুদরুনই বাড়ি।
আচ্ছা, এবার ধরুন কেউ যদি আসতে চায়, ধরুন অনেক দূর থেকে হয়তো আসবে, এরপরে ধরুন এই ফাঁকা জায়গা, আমি দেখলাম জায়গাটা পুরো ফাঁকা জায়গা, আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, ওয়েট করছিলাম, বললো যে 10টার সময় আসেন আপনি।
হুম, ফাঁকা। হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা এবারে ধরুন কেউ হয়তো ফোন করে আসতে পারে।
হ্যাঁ, আসে আসে, অনেক ফোন করে, আগের দিনও করে।
আচ্ছা
আমার সব কন্ট্যাক্ট নম্বর আছে সব।
আচ্ছা, তো সেই ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, তাও অসুবিধা হবে না তো আপনার?
না না, কিচ্ছু আসবে না।
ঠিক আছে, কিন্তু ফোনটা কিন্তু দিয়ে দেবো, কিন্তু পরে কিন্তু যদি আপনি হয়তো বলেন যে এই এত ফোনে বিরক্ত করছে, নাম্বার ডিলিট করো, সেটা কিন্তু অসুবিধা নেই তো?
না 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 না, আমরা না না আমরা করি না। না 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 না।
ঠিক আছে, তাহলে আমি কিন্তু সেটাই আর কি, মানে আমি চট করে এমনি দিই না, তবে এই জায়গাটার নাম্বারটা আমার দেওয়ার প্রয়োজন আছে, কারণ এই জায়গাটা ফাঁকা জায়গা তো, হয়তো মানুষজন আসলো, আসার পরে হয়তো দেখা গেলো যে সে দাঁড়িয়ে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ফাঁকা জায়গা। হ্যাঁ হ্যাঁ, নিরাপত্তার ব্যাপারটা বলছেন। না, এখানে যেমন, হ্যাঁ, এখানে যেমন আমাদের একটা, আমাদের মানে মানে এখানকার যারা শাসনতলা আর কি, যাদের যে ব্যক্তি করেছিল, ভদ্রলোক বীরভূম বাড়ি, ওই জায়গাটা বলি আপনি খুজুটিপাড়া।
হুম, খুজুটি পাড়া।
হ্যাঁ, তো খুজুটিপাড়া বাবার আমলে এক ভদ্রলোক এখানে জলের অবস্থা না দেখে সে কলের ব্যবস্থা করে দিয়েছিল, যে এখানে মানুষরা জল পাচ্ছে না, তখন দিঘির জলটা খেতে হতো।
আচ্ছা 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 আচ্ছা
তো ভদ্রলোক দুবার তিনবার চেষ্টা করেও জলটা ব্যবস্থা করতে পারে না, এখানে জলটা নেবে না মূল কথা এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা
দিয়ে এইখানে আমাদের অজিত পাঁজা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, ওনার একটা এখানে সাবমার্শাল আছে, সেই সাবমার্শাল থেকে জলটা এখন মানুষ পায়।
আচ্ছা আচ্ছা।
এখন তো বোতলের সিস্টেম হয়ে গেছে, অনেকে অনেকে নিজে নিজে জল নিয়ে এসে চলে আসে।
ও হ্যাঁ, এখানে কোনো কল টল কিছু নেই আর কি।
না, কল করেছিল দুবার তিনবার, কিন্তু তার কোনো জল বার করতে পারেনি।
আচ্ছা,
যদি বা হয়ে যায় তার সঙ্গে সঙ্গে আবার খারাপ হয়ে যায়।
ও মানে এখানে কল নিতে মানে চাইছেন না হয়তো।
না, চাইছেন না, বা যাই হোক, আমরা যেটা মানি আর কি।
হুম,
এখানে এত বড় বড় ফ্লাড হয়েছিল 78 সালে বা পরে, সমস্ত জায়গায় ডুবে গিয়েছিলো, কিন্তু এখানটা জল ডুবে নেই।
এখানে বাৎসরিক কোনো অনুষ্ঠান হয় নাকি?
বাৎসরিক আপনার বাৎসরিক বলতে কিছু নয়, একটা দিদিটা ইয়ে হয় আপনার ওই কালী পুজোর পর যে মঙ্গলবার, ভাই দ্বিতীয়ার পর যে মঙ্গলবার, আর মাঠ পালনি বলে মেয়েরা এসে এখানে ইয়ে করে।
হুম, আচ্ছা আচ্ছা, মঙ্গলবার দিন।
হ্যাঁ, মঙ্গলবার, ভাই দ্বিতীয়ার পরে যে মঙ্গলবার।
আচ্ছা
এখানে ওয়েটিং রুম করে দিয়েছিল, এখানে আরও
আচ্ছা, ওইটা ওয়েটিং রুমটা অজিত পাঁজাই করে দিচ্ছিলেন এইটা?
এই ওয়েটিং রুমটা, হ্যাঁ, ওটা পঞ্চায়েত সমিতি থেকে করা হয়েছে, পায়খানা বাথরুম যেটা ঘাট ওই যে ওইখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, আর এখানে ঘাট তাহলে ওই এই দিঘিটাতে?
হ্যাঁ, দিঘিটাতে মেয়েদের স্নান টান আর অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা, মানে এখানে সমস্ত কিছু ব্যবস্থাটা আছে আর কি।
আর এখানে পাবলিক ভালো, পাবলিক কোনো অসুবিধা হয় না আজ পর্যন্ত।
আচ্ছা, তাহলে ধরুন আপনাদের কাছাকাছি স্টেশন হচ্ছে কৈচর, এখান থেকে কৈচর তাহলে কত kilometre station?
কৈচর, হ্যাঁ, 5 kilometre, 5 kilometre, 5 কিলোমিটার।
Kaichar bus stand 5 kilometre বোধ হয়, আর স্টেশনটা বোধ হয় ওই 6 কিলোমিটার এরকম হবে।
হ্যাঁ, না না, কৈচুরি 5 kilometre station.
Station 5 kilometre?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি ওখান থেকে জিজ্ঞেস করছিলাম, আমাকে বললো যে ক্ষুদিরাম মাতলা ওই যে 6 কিলোমিটার বলছিল।
না, আমাদের মানে আমি আমার বাস স্ট্যান্ড থেকে কথাটা বলছি।
আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে। আচ্ছা আচ্ছা, ও বাস স্ট্যান্ড থেকে, হ্যাঁ ওখান থেকে 5 কিলোমিটার হবে।
হ্যাঁ, হুম, 5 কিলোমিটার, হ্যাঁ, স্টেশন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কাছাকাছি স্টেশন এটা। তার মানে আপনাদের এই যে জায়গাটা, তার মানে আসতে গেলে এটা হচ্ছে ঠিকানা বলতে হবে খুদরুন মাঠতলা, পঞ্চাননতলা।
হুম হুম, খুদুন পঞ্চানতলা, হ্যাঁ, খুদুনতলা বললেও জানে না।
তো হ্যাঁ, এবারে অনেকে হয়তো খুঁজে পাবে না, তো আমি তাদের বন্ধুদেরকে বলবো যারা আসবে কৈচর দিক থেকে যদি আসে, খুদরুন হয়ে যে দিঘির পাড়টা রয়েছে একদম সামনেই, হ্যাঁ দিঘির মানে আমি তো পেরিয়ে চলে গেছিলাম, দিঘির একদম ও প্রান্তে চলে গেছিলাম, খুঁজে পাচ্ছিলাম না।
হুম হুম, আসে, হ্যাঁ হ্যাঁ, মেন, হ্যাঁ, দিঘি, দিঘি খুদুন দিঘি তলা বললেও, হ্যাঁ হ্যাঁ, না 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 না, হ্যাঁ, খুদুনে আমার ফোন করলে সবাই আমাকে ফোন করে বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা, আরেকটা জিনিস জেনে নিচ্ছি, ধরুন এই মেয়ে ছেলেদের যে ব্যাপারটা বললেন বাচ্চাদের জন্য, তো তাদের কি এমনি হয়তো দেখা গেলো শরীর খারাপ হওয়ার কতদিন পরে আসতে হয়, এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
নিয়মটা যদি বলে দেন।
না, যদি মনে করেন এমন টাইমে এলো তার হয়তো শরীর খারাপ 10 দিন আগে কমপ্লিট হয়ে গিয়েছে, আবার নেক্সট যেটা হবে সেইটাকে চান করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই স্নান সেন, হ্যাঁ, তারপরে আসতে হয়
চান করে মেয়েরা স্নান করে, আপনি জানেন, তারপরে স্নান করে ওরা আসতে পারে, তার আগে আসতে পারে, ওষুধ নিয়ে যেতে পারে, কিন্তু ওই ঘটন, হ্যাঁ, দিয়ে ওইটা পিরিয়ডটা কমপ্লিট করার পর চান করে মেয়েরা, চান করার পর আমরা যেটা বলে দেবো সেই ওষুধটা সেইভাবে 3 দিন খাবে।
না? হ্যাঁ সেটাই বলছি, মানে এক এক জায়গায় যেমন এক এক রকম নিয়ম আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, 3 দিন।
হ্যাঁ, তার কিছু না, তারপরে যদি তার মনস্কামনা পূর্ণ হয়, ইয়ে হয়, তার সেটা তার ব্যাপার।
আচ্ছা, তারপরে কি আর আসতে হবে নাকি? আচ্ছা, এখানে তার জন্য টাকা পয়সা কিছু নেন না অবশ্য, মানে সে তার ইচ্ছা মতো।
না না, ওইসবে কিছু না, আমরা নিই না, তার তার ইচ্ছা মতো তাই, এখানে কোনো ইয়ে নেই।
আচ্ছা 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 আচ্ছা, এখানে ধরুন আপনি অনেকদিন ধরে পুজো করছেন নিশ্চয়ই, তো আপনার এরকম জানাশোনা এরকম কোনো ঘটনা আছে?
হুম হুম। আমার আগে বাবা করতো, বাবার অবর্তমানে আমি করছি।
হ্যাঁ, এরকম কারো উপকার হয়েছে এরকম কোনো ঘটনা যদি জানা থাকে একটু বলুন। যেমন, হ্যাঁ, মোটামুটি উপকার হয়েছে তো এখানে এসে?
হ্যাঁ, তাদের নাম তো বলতে পারবো না অনেকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। যেমন আমি তো বললাম 12 বছর বাচ্চা হয় না, বা 10 বছর হয় না, 7 বছর হয় না, এমনও এখান থেকে আমাদের ওষুধ মাদুলি নিয়ে গিয়ে তাদের এটা কামনা পূর্ণ হয়েছে।
আচ্ছা, এর জন্য কোনো পয়সা নেন না বললেন তো।
না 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 না, তা সে ওনাই যে যে ওনারা এসে যেটা দেয় আমরা সেটাই গ্রহণ করি।
আচ্ছা, আর একটা কি বলছিলেন যেন এখানকার ওই কি অজিত পাঁজার?
হ্যাঁ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এখানকার, ওনার পরিবারেরও এখানকার আমাদের ইয়ে করে মানত করে এখানে, এবং এখানকার ইয়ে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ওনারও উপকার হয়েছে এখানে।
হ্যাঁ, ওনার উপকার হয়েছে। ওনারা আসেন ওখানে দেশের বাড়ি মাঝিগ্রাম, ওখানে এলে পরে আমাদের এখানে ওনারা না এসে যান, ফিরে যান না, এখানে একবার দর্শন দিয়ে তবে যান।
আচ্ছা আচ্ছা
এবং ওনার যখন শারীরিকভাবে অসুস্থতা হয়ে পড়েছিলেন, বিদেশে ইয়েতে বা হসপিটালে ভর্তি ছিলেন, এখান থেকেই আমি পুষ্প ইয়ে পাঠিয়েছিলাম প্রসাদ আমেরিকায়, ওই ওটা হচ্ছে বাকিহাম, আমেরিকা নাকি বাকিহাম প্যালেসে, হ্যাঁ বাকিহাম প্যালেসে একটি হোটেলে, এখান থেকে আমি পোস্ট ইয়ে করে পাঠিয়েছিলাম আমি সুস্থ কামনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে পুষ্প পাঠিয়েছিলেন। আচ্ছা, যে সুস্থ ছিলেন উনি।
যেহেতু হ্যাঁ হুম হুম, যেহেতু আমি ওই বিদ্যালয়ের ছাত্র প্রাক্তন, উনি আমার স্কুলের সম্পাদক ছিলেন, সেই হিসেবে আমারও একটা ইয়ে ছিল আর কি, সেই কারণে ওনাকে আমি এই ইয়েটা পাঠিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যাক, ঈশ্বরের ইয়ে থেকে উনি আর আমাদের এই লোকে আর নেই।
না মানুষটা ভালো ছিলেন শুনেছি, এখানে স্কুলের জন্য অনেক কিছু করেছিলেন,
হ্যাঁ, খুব কাজের লোক ছিলেন, খুব কাজের লোক ছিলেন।
এমনকি উনি তো একটা সিরিয়ালও করেছিলেন শুনেছিলাম নাকি, রামকৃষ্ণ সিরিয়ালটাও করেছিলেন, যাত্রা।
হুম হ্যাঁ, রামকৃষ্ণ, রামকৃষ্ণ যাত্রা যাত্রা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং আমার মায়ের হঠাৎ 87-এ যখন শারীরিকভাবে মা অসুস্থ হয়ে পড়েন, উনি এতটাই হেল্প করেছিলেন, ওনার বাড়ি থেকে আমি যখন পড়ি তখন উনি আমার মায়ের সমস্ত চিকিৎসার ব্যবস্থা উনি করে দিয়েছিলেন, এবং সেটা ভুলে যাওয়ার নয়।
আচ্ছা
উনি তারপর মা আমার 29 বছর রিকভার করেছিল।
আচ্ছা আচ্ছা, যাক তাহলে জানতে পারলাম যেখানে অনেক মানুষের উপকার হয়েছে।
অনেক বিশেষ বিশেষ লোকরা এখানে আসেন।
আর এই যে তেঁতুল গাছে দেখছি অনেক কিছু বাঁধা রয়েছে, এইগুলা কি মানে?
হ্যাঁ, এগুলো গ্রামে যারা এই পুজো দিতে আসে যারা, তারা এসে একটা মানত করে দিয়ে যায়, দিয়ে আবার পরে কিছু দিয়ে সেটা খুলে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার কেউ কারো হয়তো চিনতে পারে না, একটা খুলে দিয়ে চলে গেল, এইরকমের।
আচ্ছা আচ্ছা, এই যে এই দুটো কি?
এইগুলো যারা এসে মেয়েরা অনেক পুজো টুজো দিয়ে জল টল খায় তো উপোস টুপোস করে থাকে, বসে খাওয়া দাওয়া করা, রেস্ট নেওয়া, এরকম।
আচ্ছা, মানে বসার জায়গা, হ্যাঁ, রেস্ট নেওয়ার জন্য একটা জায়গা।
এটা অজিতবাবুই করে দিয়েছিলেন।
আচ্ছা, তো বন্ধুরা, তোমরা এই জায়গায় আসবে কীভাবে? তো তোমরা যারা আসবে কলকাতার দিক থেকে হয়তো, তো তারা কলকাতা থেকে যদি আসো বর্ধমান অথবা কাটোয়া, এই দুটো জায়গায় স্টেশনে নামো। এবারে কাটোয়া বর্ধমান যে লোকাল ট্রেনগুলো চলে সেখান থেকে কৈচর স্টেশনে নামবে। কৈচর থেকে বলবে যে খুদরুন পঞ্চানন তলা যাবো, খুদরুন পঞ্চানন তলা যে মন্দিরটি আছে সেখানটা যাবো। মন্দির ঠিক নয়, এখানে কোনো মন্দির নেই, কিন্তু এখানে মন্দির উনি চাননি, ঠিক আছে। অনেকে মন্দির করতে চেয়েছিল কিন্তু উনি মন্দির চান না। টিউবওয়েল ছিল, মানে করে দিয়েছিল, সেটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, জল ওঠেনি। তো সেটা অনেক মহিমা আছে, সেটা পরে জানতে পারবে তোমরা। আর ওখান থেকে চলে আসবে 5-6 কিলোমিটার রাস্তা স্টেশন থেকে। আবার যদি বাসে আসো বর্ধমান কাটোয়া রোডই পড়ছে কৈচর, ওই কৈচর থেকে আসতে হবে খুদরুন। যে কোনো টোটোওয়ালাকে বলবে যে খুদরুন পঞ্চাননতলা ওখানটায় যাবো, ঠিক আছে, মন্দিরটাই যাবো, তাহলে নিয়ে আসবে। এখানে কিন্তু ফাঁকা জায়গা দেখতে পাচ্ছ, চারিদিকে তেঁতুল গাছে ঘেরা রয়েছে, এখানে বসার জায়গা করা রয়েছে। আর আমি কারণ মানে অনেকে বলে যে লাইভ ছাড়া ঠিকানা বলো না, এই আমি ঠিকানা বলে দিলাম, কেউ হয়তো যদি বুঝতে পারো তো ভালো, আমি লাইভে বলবো না তাদেরকে, কারণ লাইভে এই কারণেই বলি, লাইভে বললে কি হয় মানুষকে বুঝিয়ে বলা যায়। কেউ হয়তো দেখা গেলো মুর্শিদাবাদ থেকে আসছে, সে তো খুঁজে পাবে না কোন দিকে আসবো, তাহলে আমি একটা রুটকে বললাম, প্রত্যেকটি রুটকে বলা তো আমার সম্ভব নয়। হ্যাঁ, কেউ যদি হয়তো বললো দাদা আমি সিঙ্গি থেকে যাবো, এবার সিঙ্গি বলতে কোন সিঙ্গি, অনেক কটা সিঙ্গি আছে, কোন দিক থেকে যাবো আমি কী করে বুঝবো? তো সেই কারণে আমি লাইভে আসতে বলি, লাইভে আসলে বুঝিয়ে বলতে পারি। তো আমি ঠিকানা বলে দিলাম, এটা হচ্ছে খুদরুন, এখানকার পোস্ট অফিস হচ্ছে মাথরুন, থানা মঙ্গলকোট, ঠিক আছে। তো এই হচ্ছে ঠিকানা এখানকার, যদি আসতে পারো ভালো, আর না পারলে আমার লাইভে যারা খুব প্রয়োজন জেনে নেবে ঠিকানাটা। তাছাড়া আমি ফোন নাম্বার ওনাকে দিয়ে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, সেটা আলাদা একটা ভিডিও থাকবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো থেকো সবাই।